আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি জমির খাজনা কিভাবে কাটা হয়, এই যে dlrs এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনার এই যে লগ ইন অপশন আছে, এখান থেকে সর্বপ্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যে অ্যাকাউন্টটা আসলে তহসিল অফিস থেকেই অনুমোদিত করে দেওয়া হয়। তো যেহেতু অনুমোদিত করা আছে, একবার খাজনা অনলাইনে দিছে, সেজন্য আমি এখানে তার আইডিটা দিয়ে ফরগেট পাসওয়ার্ডে দিয়ে তার আইডির পাসওয়ার্ডটা রিকভারি করলাম। পাসওয়ার্ডটা রিকভারি করার পরে আমার মোবাইল মানে তার মোবাইল নম্বরে একটা এস এম এস চলে যাবে। এস এম এস নম্বরটা দিয়ে দেওয়ার পরে সাবমিট করার পরে আমি একটা পাসওয়ার্ড সেট করে নিলাম। তারপরে এরকম অপশন আসবে। তারপরে যে ল্যান্ড ট্যাক্স, এই যে টাকার অঙ্কের মতো টি দেওয়া থাকে ট, ওই অপশানে ক্লিক করতে হবে। এরপরে আপনি পেমেন্ট ভেরিফিকেশন দাখিলা, আপনি পূর্ববর্তী যে দাখিলা ছিল ওটা দেখা যাবে। এবং দাখিলার উপরে যে আমরা এই যে দাখিলা দেখা গেল, এরপরে যে যে হোল্ডিং তালিকা এটা দেখাবে, চালান যাচাই দেখা যাবে। এরপরে পেমেন্টের বিবরণ দেখা, হোল্ডিং তালিকা থেকে এই যে সৃজিত, এই জন্য যে আইকনের মতো আছে চোখের, ওই জায়গায় ক্লিক করতে হবে। ওই জায়গায় ক্লিক করলে আপনি অটোমেটিক এটা চলে আসবে। তারপরে যে পেমেন্ট আপত্তি, এই জায়গায় আপনার যে টাকা বিশ টাকা তিরিশ টাকা যাই হোক, তারপরে যে পেমেন্ট গেটওয়ে এই জায়গায় চাপ দিতে হবে। এরপর এই জায়গায় চাপ দেওয়ার পরে অটোমেটিক আপনার অনলাইন ব্যাংকিংয়ে চলে যাবে, এর যার মাধ্যমে আপনি পেমেন্ট করেন। যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তারপরে তো কনফার্মেশন যে কোডটা যাবে, ওই কনফার্মেশন সিক্স ডিজিটের কোডটি দিয়ে দেওয়ার পরে এখানে অবশ্যই সঠিকভাবে ভিডিওটা দেখতে হবে। তারপরে আপনার যে বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে কয়েক সেকেন্ড এটা চলে যাওয়ার পরে আপনার দাখিলাটা সামনে অটোমেটিক চলে আসবে, দেখবেন হ্যাঁ দাখিলার অটোমেটিক চলে আসছে। এরপর আপনি প্রিন্ট করে তাকে দিয়ে দিবেন।